এটাই হচ্ছে সেই ঐতিহাসিক দিবর দিঘী, যেটা নাকি পাল যুগে খনন করা হয়েছিল বলে জানা যায়। আর এই দিঘির মাঝে যে গ্রানাইট পাথরের একটা স্তম্ভ রয়েছে, এটা বাংলাদেশে বিরল। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম এই দিবর দিঘিতে আসার পথ এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আশরাফুল 02 পেজ। আর বরাবরের মতোই আজকেও দিবর দিঘির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আর যারা প্রথম পর্ব দেখেননি অবশ্যই দেখে আসবেন, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দিবর দিঘির কাছে একদম খুব নিকটে প্রবেশের পথ। আমরা প্রথম থেকেই দেখে আসছি প্রবেশের যে রাস্তাটা, দুই পাশে সারি সারি গাছগুলো এই জায়গার সৌন্দর্যটা অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে। আর দেখেন সামনে প্রবেশ করতেই যে দিঘির ঘাট বাঁধা আছে, এখানে টিন শেড দিয়ে বানানো আছে। আর সামনে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই দিঘির মূল যে আকর্ষণ বা কেন্দ্রবিন্দু, এই পিলারটা, গ্রানাইট পাথরের পিলার। আর এখানটা যেহেতু একটা ঐতিহাসিক স্থান, এখানে দূর দূর থেকে অনেক দর্শনার্থীরা আসে এবং বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে পিকনিকের জন্য আসে। সেই জন্য এখানে কিছু বসার ব্যবস্থা আছে, এরপরে কিছু দোকানপাট আছে। আর যাই হোক, আমি পুরো দিঘিটা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। দেখেন কত বড় দিঘি। যাই হোক, এখন আমরা এই দিঘির একটু ইতিহাস সম্পর্কে জেনে নেই। দিবর দিঘি বা দিবরের দিঘি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নে নওগাঁ সাপাহার রাস্তার উত্তর পার্শ্বে 2 কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক দিঘি। দিঘিটির জলাশয়ে প্রায় 60 বিঘা বা 19 একর জমির উপরে অবস্থিত। দিবর দিঘি পত্নীতলা উপজেলার ঐতিহ্যবাহী দিঘি। এই দিঘি স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয় নামেও পরিচিত। দিঘিটির জলাশয়ের আয়তন প্রায় 60 বিঘা জমির উপর অবস্থিত। দিবর দিঘির মধ্যস্থানে অবস্থিত দিব্যক জয়স্তম্ভ। দিবর দিঘির মধ্যে অবস্থিত আটকোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশে বিরল। এই স্তম্ভের উচ্চতা 31 ফুট 8 ইঞ্চি। পরিদর্শনের সময় মাপ অনুযায়ী পানির নিচের অংশ 6 ফুট 3 ইঞ্চি এবং পানির উপরের অংশ 25 ফুট 5 ইঞ্চি। এর ব্যাস 10 ফুট 4 ইঞ্চি। প্রতিটি কোণের পরিধি 1 ফুট 3.5 ইঞ্চি। এই স্তম্ভের কোনো লিপি নেই। স্তম্ভের উপরিভাগ খাঁজকাটা অলঙ্কার দ্বারা সুশোভিত। ইতিহাস থেকে জানা যায়, এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়েছিল। কৈবর্ত রাজা দিব্য বা দিব্যক পাল রাজা দ্বিতীয় মহিপালকে পরাজিত করে পাল সিংহাসনে আরোহণ করেন। এই দিঘিটি তার স্মৃতি বহন করে। দিঘিটির মাঝে একটি স্তম্ভ আছে, তবে স্তম্ভ নির্মাণের সঠিক ইতিহাস জানা যায় না। তবে প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের মতে, মৌর্যদের পতনের পরে এ ধরনের কোনো পাথরের তৈরি কোনো কাজ বাংলার অঞ্চলে আর করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম জাকারিয়ার মতে, দিঘিটির স্তম্ভ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। কথিত আছে, দিবর দিঘি এক রাতের মধ্যেই খনন করা হয়। পুরো দিঘিটা ঘুরে যেটা আমার মনে হয়েছে, এই জায়গাটার ঐতিহাসিক কোনো কিছুই দেখলাম না, শুধুমাত্র দিঘির মাঝের স্তম্ভটা ছাড়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। পরবর্তী পর্বে থাকবে এখানকার আশেপাশের জিনিসগুলো নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।